ধানগড়া পৌরসভার চারমাথা চত্বরে বিএনপির পথসভা অনুষ্ঠিত। রায়গঞ্জ প্রতিনিধি মাসুদ রানার পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন। সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার ধানগড়া পৌরসভার চারমাথা চত্বরে আজ বিকেলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উদ্যোগে এক পথসভা অনুষ্ঠিত হয়। পথসভায় উপস্থিত ছিলেন উপজেলা ও পৌর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় সিরাজগঞ্জ তিন আসনে বিএনপি মনোনীত প্রার্থী ভিপি মোহাম্মদ আইনুল হককে স্বাগত জানিয়ে দলীয় নেতাকর্মীরা একজোট হয়ে আসন্ন জাতীয় নির্বাচনে ধানের শীষ প্রতীকে বিজয়ী করার অঙ্গীকার ব্যক্ত করেন। পথসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ ইউসুফ মণ্ডল। তিনি বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনতে বিএনপি আজ রাজপথে ঐক্যবদ্ধ। জনগণ এখন এই পরিবর্তন চায়। এছাড়া বক্তব্য রাখেন রায়গঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ মোহাম্মদ শামসুল হক, উপজেলা বিএনপির সিনিয়র সভাপতি মোহাম্মদ খয়রুল মাস্টার ভুইয়া, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মোকাদ্দেস হোসেন সোহান এবং যুব দলের সভাপতি মোহাম্মদ আব্দুর রাজ্জাক রানা। সবাই আরো উপস্থিত ছিলেন এক নং ধামাইনগর ইউনিয়নের সাবেক সভাপতি মোহাম্মদ রমজান আলী আকন্দ, দুই নং ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু বক্কর সিদ্দিকী।
আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। সেই সঙ্গে
এছাড়াও বিএনপি, কৃষক দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বিপুল সংখ্যক উপস্থিত ছিলেন। পথসভা শেষে স্থানীয় নেতারা বলেন, এই জনসমর্থনই প্রমাণ করে জনগণ আজও গণতন্ত্রের প্রতীক ধানের শীষকে ভালোবাসে। বক্তারা একযোগে সরকারের পদত্যাগ ও নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দাবি জানান।
তারেক রহমান জিন্দাবাদ।
উপস্থিত আছেন রায়গঞ্জ তারা সলঙ্গা থেকে বিএনপির মনোনীত প্রার্থী আমাদের বন্ধুবর বিপি আইনুল হক সহ রায়গঞ্জ তারার সলঙ্গার মূল দল, যুব দল, ছাত্র দল সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমাদের রায়গঞ্জ তালার সলঙ্গার যে দীর্ঘ দিন যে মনোনয়ন নিয়ে সকলের যে বিচরণ ছিল, আল্লাহ সেখান থেকে আজকে আমাদেরকে প্রার্থী নির্বাচন করে দিয়েছেন, তার জন্য আমাদের দলের দেশ নায়ক জনাব তারেক রহমান সহ দেশনেত্রী খালেদা জিয়াকে ধন্যবাদ জানাই। আমি সকলকে উদ্দেশ্যে বলতে চাই, মনোনয়নের জন্য আমরা যারাই চেষ্টা তদবির করেছি সকলের একটি বাক্য ছিল, আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান যাকেই মনোনয়ন দিক কেন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ধানের শীষকে বিজয় অর্জন করে আমরা তার হাতে তুলে দিব। তাই আর দ্বিধাদ্বন্দ্ব না করে আমাদের যে যে পর্যায়ে ছিলেন না কেন সবাইকে অনুরোধ করব সকলে ঐক্য হয়ে নিজেদের প্রত্যেককে ভিপি আইনুল হিসেবে।
আমাদের মাঝে প্রধান বক্তা হিসেবে এতক্ষণ যিনি বক্তব্য রাখলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ইউসুফ ইউসুফ মন্ডল সাহেব সহ আমার পাশে সর্বস্তরের সিনিয়র নেতৃবৃন্দ, বিভিন্ন এলাকা থেকে আগত তারা সলঙ্গা এবং রায়গঞ্জের আপামর জনসাধারণের এক অংশ, সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় ভাইরা আমার, আজকে ত্যাগ কোনোদিন ফাঁকি দেয় না। আল্লাহ পাকের ফায়সালাতে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন ভিপি আইনুল হককে ধানের শীষ হাতে তুলে দেওয়ার জন্য তারেক রহমানকে মনোনিবেশ করেছে। এই জন্য মহান আল্লাহর কাছে লাখো করে শুকরিয়া আদায় করে সবাই আলহামদুলিল্লাহ। সাথী বন্ধুরা আমার, আমি বক্তব্য দেব না। আগামী শুক্রবার সারা সারা দেশের জাতীয় সংহতি জাতীয় বিপ্লব সংহতি দিবস, সেই উপলক্ষে রায়গঞ্জ উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত এক আলো এই বর্ণাঢ্য র্যালি এবং আলোচনা সভার আয়োজন করা হয়েছে। শুক্রবার একটু আগে আসতে হবে, এই জিনিসটা খেয়াল করে সর্বস্তরের নেতা কর্মীকে সেই শুক্রবারের সকাল নয়টার প্রোগ্রামকে সফল করার আমি উদাত্ত আহ্বান জানাই। সেই সাথে ধানের শীষ আপনারা দিয়েছে, সেই ধানের শীষে বিভিন্ন প্রার্থীর পক্ষে লোক থাকতেই পারে, এটা কোনো দোষের কোনো কারণ নাই, এটা অপরাধের কোনো কারণ নাই। আমরা সকলে মিলে লক্ষাধিক ভোটে লক্ষাধিক ভোটে ভিপি আইনুল হককে তারেক রহমানের খালেদা জিয়ার ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে তাকে আমরা সংসদ নির্বাচিত করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। এই পর্যায়ে।